জগৎ জীবন আয়ুর্বেদিক কবিরাজ ত্রিপুরার বিভিন্ন জায়গায় সুনামের সাথে কবিরাজি করছেন রাজীব (জব্বার)। এখানে কবিরাজি চিকিৎসাগুলি পাবেন হাড়ভাঙা, প্যারালাইসিস, স্পন্ডালাইসিস এবং জন্মের পর থেকে যেসব শিশুরা হাঁটা ও চলাফেরা করতে পারে না, তাছাড়া নার্ভের সমস্যা সহ বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা হয় এখানে যত্ন সহকারে। এবং আমাদের ১ মাস ফ্রিতে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে শুধু কুমারঘাটবাসীর জন্য। এছাড়া এখানে ভিআইপি ম্যাসেজের জন্য যোগাযোগ করুন 8974312655 নম্বরে। তাহলে আমাদের পরিষেবা নিতে আজকেই আমাদের ঠিকানাতে আসুন। ঠিকানাটি হলো দক্ষিণ বড়বন্দ, টিলাবাজার, কৈলাসহর, উনকোটি, ত্রিপুরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
জগৎ জীবন আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক কবিরাজ রাজীব আলী। আমি দীর্ঘদিন ত্রিপুরাতে ট্রিটমেন্ট করছি, আমবাসা, ডলুবাড়ি, এমন আগরতলা, জিবিত, কুমারীটিলা করছি। এরপরে উদয়পুর, আমার ডাকবাংলা রোডে আমি কাজ করছি দীর্ঘদিন। এখন বর্তমানে কৈলাসহর আমি আমার নিজ বাড়িতে ট্রিটমেন্ট করতেছি। কৈলাসহর পাবলিকের জন্য আমি 3 মাস ফ্রি ট্রিটমেন্ট আগে করছিলাম। এখন কুমারঘাট মানুষের জন্য আমি 1 মাস ফ্রি ট্রিটমেন্ট দিমু, হাড়ভাঙ্গার ট্রিটমেন্ট। আর অন্যান্য যত সমস্যা আছে এগুলা ফ্রি পাইতেন না। ব্যাস।